আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। হাজব্যান্ডকে রিসিভ করার জন্য চলে এসেছি ঢাকা। আর ঢাকা থেকে কিন্তু এখন আমরা হেলিকপ্টারে বাড়িতে যাব, তো যার কারণে হচ্ছে এখানে রেডি হয়ে নিচ্ছি। তো আমি অলরেডি রেডি হয়ে গিয়েছি, বাচ্চাদেরকেও রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমরা সবাই চলে যাব। এখন আমরা চলে যাব সবাই এয়ারপোর্টে। আর এয়ারপোর্ট থেকে আপনাদের ভাইয়াকে রিসিভ করে তারপর হচ্ছে ওইখান থেকেই হচ্ছে হেলিকপ্টার করে আমরা বাড়িতে যাব। তো ফাইনালি হচ্ছে আমরা এয়ারপোর্টে চলে এসেছি, আপনাদের ভাইয়াকেও রিসিভ করে নিয়েছি। তো এখান থেকে আমরা হচ্ছে গাড়ি করে এয়ারপোর্ট পেরিয়ে হচ্ছে হেলিকপ্টারের কাছে নিয়ে যাচ্ছে। তো এই জায়গায় হচ্ছে ভিডিও করা এলাও নেই, তারপরও আমি একটু চুপি চুপি করে ভিডিও করে নিচ্ছি। আমি তো এরকম ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার বাবাটা আমার কোলে আছে, যার কারণে হচ্ছে আমি মোবাইলটা ধরতে অসুবিধা হচ্ছে। তো ক্যামেরাটা কিন্তু অনেকটাই নড়াচড়া করতেছে, তো এরকম যেহেতু ভালো ভিডিও করতে পারতেছি না, তো যতটুকু সম্ভব করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো ফাইনালি আমরা হচ্ছে হেলিকপ্টারের কাছে চলে এসেছি। আর এই যে সামনে যে দেখতেছেন এটা হচ্ছে বড় হেলিকপ্টার, ওটা দিয়ে যাব না। আপনাদের ভাইয়া আমার জন্য একটা রিং এনেছে, তো সেটা ভাবতেছে যে হেলিকপ্টারের সামনে আমাকে রিংটা পরিয়ে দিচ্ছে। তো রিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমরা যে হেলিকপ্টারে যাব সেই হেলিকপ্টার কিন্তু চলে এসেছে। এটাতে হচ্ছে এখন আমরা উঠে যাব। যেহেতু এখানে ভিডিও করে এলাও নেই, তারপরে কিন্তু আমি একটু ক্যামেরাটা অন করেছিলাম, তো ভালো করে বোঝা যাচ্ছিল না, হেলিকপ্টারের পাখাটা একটু দেখে যাচ্ছিল। তো ফাইনালি আমরা হচ্ছে হেলিকপ্টারে উঠে গিয়েছি আর হেলিকপ্টারও ছেড়ে দিয়েছে। তো এখান থেকে হচ্ছে নিচ নিচের অংশ জায়গাটা হচ্ছে আপনাদের সাথে এখন একটু শেয়ার করব। মানে এত কম সময়ে যে আমরা পৌঁছে যাব কখনো ভাবিনি। তো আমি শুধু এখানে ক্যামেরাটা অন করেছি, আর একটু পরেই দেখি না যে আমাদের বাড়ির মাঠটা, মাঠের মধ্যে যে মাঠের মধ্যে যে জায়গায় নামবে সেই জায়গাটা হঠাৎ করে চোখের মধ্যে পড়ে গিয়েছে। আমি তো অবাক হয়ে গিয়েছি। এখন উঠতে উঠতে আমরা হচ্ছে নেমে যাব। এই যে আমার বাবাটা না এত পরিমাণ ভয় পেয়েছে, ওকে কুলে নিয়ে আমি কিভাবে ভিডিও যে করেছি নিজেও জানি না, কারণ ওই অনেক কান্না করাচ্ছে, তারপর না দেওয়া হচ্ছে অনেকটা ভয় পেয়েছে। যেহেতু হেলিকপ্টার সবটাই গ্লাসের, তো যার কারণে হচ্ছে নিচ দিয়ে সব কিছুই দেখা যাচ্ছিল। তো তাই হচ্ছে বাবু বাবু অনেক ভয় পেয়েছিল, তো ওকে কুলে নিয়ে ঘুম পাড়িয়ে ফেলেছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিল। তারপর হচ্ছে একটু ভিডিও ফুটেজ নিয়েছি।
উপর থেকে শহরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপরের ভিউটা আমি সবটুকু নিয়েছি আপনাদের জন্য, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু ঢাকা থেকে বাড়িতে মাত্র ষোলো মিনিটে পৌঁছে গেছি। তাহলে বুঝেন কি পরিমাণ সময়ে আমরা গিয়েছি, একদম অল্প সময়ে চলে গিয়েছি। যে জায়গায় ঢাকা থেকে বাড়িতে জার্নি করলে পুরো দিন চলে যায় আর এত পরিমাণ প্যারা, সে জায়গায় মাত্র ষোলো মিনিটে পৌঁছে গেছি। ভাবা যায় কত কম সময়ে আমরা চলে গিয়েছি। যেহেতু ষোলো মিনিটে চলে গিয়েছি তাহলে আমার ভিডিওটা আর কত মিনিটে হবে, তার জন্য হচ্ছে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই তো আমার হাজব্যান্ড সামনে থেকে ভিডিও করেছে, তা থেকে একটু ভিডিও নিয়েছি আমার চ্যানেলের জন্য। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে। এই তো আমার মেয়েরা পিছনে বসে আছে। তো চলুন এখন শুধু আমরা দেখি যে আমাদের বাসায় যেতে কতটুকু সময় লাগছে। আমি যেই পাশে বসেছি সেই পাশে না প্রচুর পরিমাণ রোদ ছিল, তো যার কারণে হচ্ছে আমার ভিডিওটা অনেকটাই ঝাপসা লাগছে। সূর্যের তাপমাত্রার কারণে এরকম ভালো ভিডিও করতে পারিনি। তো এই যে ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে তাই না? নিচে শুধু সবুজে ভরা, এত সুন্দর একটা ভিউ উপভোগ করে খুব ভালো লাগছিল আমার কাছে। তো এই তো আমরা এখান থেকে কিন্তু আমাদের বাড়ির মাঠটাকে দেখা যাচ্ছিল। তো আমি যখন ভিডিও করছিলাম তো হঠাৎ করে মোবাইলটা একটু ঘুরিয়ে দেখি কি ওই যে মাঠটা দেখা যাচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের গ্রামের এদিকে মাঠটা, কত একটা সুন্দর লাগছে তাই না? এই যে বাচ্চারা বসে আছে, নাদিয়া কিন্তু অনেকটা ভয় পেয়ে বসে আছে মাথার নিচু করে। ওই যদি তাকায় তাহলে আরো বেশি ভয় পাবে, যার কারণে মাথাটা নিচু করে রেখেছে। আর আমি এখান থেকে একটু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি।
ওই যে দেখুন সবাইকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখিয়ে অবাক হয়ে গিয়েছি। এখন মাত্র হেলিকপ্টারে উঠলাম আর তার মধ্যে আমরা চলে এসেছি। এখন হচ্ছে হেলিকপ্টার একটু বাঁকার তাড়া করে আমাদেরকে নামিয়ে দেবে, আর সবাই কিন্তু আমাদের জন্য ওয়েট করতেছে যে আমরা নামবো, ওরাও আমাদেরকে দেখবে। আর নামানোর সাথে সাথে না বেশিক্ষণ দেরি করেনি, হেলিকপ্টার চলে গিয়েছিল। এতে বাচ্চারা সবাই এখানে দাঁড়িয়ে আছে, তারা তো খুবই আনন্দ পাচ্ছে, ওরা গ্রামের মধ্যে হেলিকপ্টার দেখতে পাচ্ছে। তো এই তো ফাইনালি আমরা নামার পর হচ্ছে এখন হেলিকপ্টার আবার চলে যাবে। তো নিচ থেকে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।